আসসালামু আলাইকুম। আজকে আমরা যে এমন একটা জায়গা আসছিলাম, সেটা আসলে অনেকেরই পরিচিত জায়গা। তো জায়গাটা অনেক সুন্দর, তার জন্য হয়তো একটা ভিডিও করলাম। দেখেন, এই পাশে কি আমরা দুজন আসছি। জায়গাটা কেমন?
জায়গাটা মনোরম, অনেক সুন্দর। এটা হচ্ছে আজিমপুর। জায়গাটা সবারই চিনার কথা।
আচ্ছা, আমরা ঘুরে ঘুরে কিছু দেখাবো। তো চলুন কিছু দেখাই আপনাদের। একদম মনোরম পরিবেশ, অনেক সুন্দর জায়গাটা। তো এখানে আসলে অনেক মানুষই ঘুরতে আসে। দেখেন অনেক সুন্দর। এটা একটা ছোট একটা আপনার কি বলে এটা,
ছোট একটা পুকুর। পুকুর।
পুকুর নিয়ে এটা মাছ আছে এটাতে, বিল্ডিং দেখা যাইতেছে, কত সুন্দর।
আমার মনে হচ্ছে ছোট ছোট কিছু মাছ আছে।
যাক, আমরা হাইটা এটা দেখা কিছু। এদিকে অনেক মানুষ, আর এদিকে অনেক নতুন বড় বড় বিল্ডিং গুলো আছে।
সামনে দেখেন,
এই যে অনেক বড় একটা, এটা পাথর না গাছ কে জানে,
এটা পাথর, পাথর, এটা সিলেটের পাথর চুরি করে নিয়ে আসছে।
কত সুন্দর। এই যে একজনের চাল লয়ে যেতেছে, কি কি চাউল না।
চাউলের বস্তা।
এই ফুলটা আসলে অনেক সুন্দর, কিন্তু এটা যখন ফুটে এটা তখন আরো সুন্দর।
জুম করেন, জুম করলে দেখা যায় অনেক সুন্দর ছোট ছোট মাছ আছে।
বড় বড় তেলাপিয়া।
সামনে আড়েন।
সারাদিন কেউ আছে।
জনপ্রশাসন মন্ত্রণালয়। ভিডিও করেন জায়গাটা সুন্দর।
সবাই গাড়ি চালায়, তো খুব সুন্দর লাগে।